এই বাংলাদেশের ভিতরে নতুন একটা নব্য নব্য একটা সংগঠন বাইরিছে, যেই সংগঠনটা হিন্দুদের ভিতরে আগে ছিল না। হিন্দুদের ভিতরে অনেক ভালো মানুষ আছে, আমাদের সাথে চলাফেরা করে, এই এলাকার ভিতরে বাজার করে, ঠিক কিনা জোরে কোন? কিন্তু এখন নতুন একটা সংগঠন বাইরিছে হিন্দুদের ভিতর থেকে ইসকন। এই ইসকন হইল জঙ্গি সংগঠন, ঠিক কিনা জোরে কোন? যেই জঙ্গি সংগঠনের টার্গেট হইল বাংলাদেশের ভিতরে কেমনে হিন্দুত্ববাদীকে প্রকাশ করা যায়, প্রমোট করা যায়, কিভাবে বাংলাদেশটাকে হিন্দু রাষ্ট্র বানানো যায়, তাদের এক নাম্বার বিষয় হলো এটা। যতক্ষণ পর্যন্ত এই ব্রাহ্মণবাড়িয়ার জমিনে আলেমরা থাকবে, আল্লামা সাজিদুর রহমান সাহেব থাকবে, আল্লামা মুবারকুল্লাহ সাহেব থাকবে, যতক্ষণ পর্যন্ত আল্লামা সিরাজি সাহেবের উত্তরসূরিরা থাকবে, যতক্ষণ পর্যন্ত বড় হুজুর রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরিরা থাকবে, মেরাজুল হক কাসিমি সাহেব, মাজহারুল হক কাসিমি সাহেবের উত্তরসূরিরা থাকবে, ততক্ষণ পর্যন্ত এই বাংলাদেশের ভিতরে ইসকনের সংগঠনে হিন্দুদের পূজা করতে পারবে, তবে হিন্দুদের হিন্দুত্ববাদী বাংলাদেশে করতে দেওয়া হবে না, ঠিক কিনা জোরে কন? পৃথিবীতে যত কিতাব আল্লাহ তাআলা পাঠাইছেন সমস্ত কিতাবই নবী চলে গেছে, নবীর পরে কিতাবগুলা একের পর এক রহিত হয়ে গেছে, এই কিতাবের ভিতরে রদবদল হয়ে গেছে। কিন্তু দেখা যায় আপনার নবী আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে যেই কিতাব আল্লাহ তাআলা নাজিল করেছেন, ওই কিতাব আগেও যেই রকম ছিল বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। এর ভিতরে চুল পরিমাণ বেশ কম করার মতন শক্তি পৃথিবীতে কারো নাই, ঠিক কিনা জোরে কন? যদি কোনো মানুষ এই কোরআনের ভিতরে হাত লাগাইতে চায়, যদি কোনো মানুষ কোরআনের ভিতরে একটা নক্তা পরিবর্তন করতে চায়, একটা জবরকে পরিবর্তন করতে চায়, আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই হাতকে পরে সাইরকার করে দেবে, ঠিক কিনা জোরে কন? আর আমরা যারা কোরআনের প্রেমিক আছি, এই কোরআনের জন্য প্রত্যেকে আমরা জীবন দিতে রাজি, ঠিক কিনা জোরে কন? এই কোরআন আমাদের জীবন, এই কোরআন আমাদের মরণ। কোরআন নিয়া বাঁচবো, কোরআন নিয়া মরবো, এই কোরআন নিয়া জান্নাতে যাইবো, ঠিক কিনা জোরে কোন? আসুন তাহলে যুগে যুগে আল্লাহ তাআলা যত নবী রাসূল পাঠাইছে সব নবীকে আমরা বিশ্বাস করি, আমরা কিতাবকেও বিশ্বাস করি। মোট কথা ইমানে মুফাসসাল যা কিছু আছে সবগুলির উপর আমাদের ঈমান আছে নি না নাই? আছে। তাহলে আমরা হইলাম ইমানদার, সবগুলি মানলে আমরা কি ইমানদার, বিশ্বাস করলে আমরা ইমানদার। এখন যারা ইমানদার হইছে, এই ইমানদার মানুষের জন্য ইমানের পরীক্ষা আসেনি না নাই?
পরীক্ষা ছাড়া ছাত্র যেমন রেজাল্ট পায় না, মুমিন ও মুমিন বান্দা বান্দিও পরীক্ষা ছাড়া আল্লাহ তাআলার দরবারে রেজাল্ট পাওয়া সম্ভব। এজন্য আল্লাহ তাআলা যুগে যুগে যাদেরকে কালিমা দিছেন তাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করছেন। শুধু আপনি আমি নয়, আমার আগে আরো যত উম্মত আইছে, উম্মতের আগে যত নবী আইছে, প্রত্যেকটা নবীকেই আল্লাহ তাআলা পরীক্ষা করছেন নি না করছেন না? বলে যে যত বড় ঈমানওয়ালা তার পরীক্ষাটাও তত বড়, ঠিক কিনা? যেই নবী যত বড় তার পরীক্ষাও তত বড়। সব থেকে বেশি ইমানের জন্য যিনি মেহনত করছেন ওইল হইল আপনার নবী, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে যদি নবীকে পরীক্ষা করতে হয়, নবীকে যদি পরীক্ষা দিতে হয়, তাহলে আপনার আমার জন্য পরীক্ষা আসেনি না নাই? আল্লাহ তাআলা কোরআনের আয়াত উনত্রিশ নম্বর পারা দ্বিতীয় নম্বর আয়াতে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে মানুষকে আমি আল্লাহ তাআলা হায়াত দিছি। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি আল্লাহ তাআলা মউত দিছি, আমি আল্লাহ তাআলা হায়াত দিছি। এই হায়াত, এই মউত, এই মউত হায়াত দুইটা জিনিস আমি আল্লাহ তাআলা দান করছি। কেন? বলে ওই মানুষটা যেন অনেক আমল করে, ওই মানুষটা যেন অনেক আমল করে। মানুষটা কি কাজ করে? মানুষটা কি ভালো আমল করে নাকি মন্দ আমল করে? ওই জিনিসটা যাচাই করার জন্য আমি আল্লাহ তাআলা ইমানদারকে হায়াত আর মউত দিছি, ঠিক কিনা জোরে কোন? আল্লাহ তাআলা বলেন শুধু এখানে শেষ নয়, আল্লাহ তাআলা দুই নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার ভিতরে বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, আমি আল্লাহ তাআলা দুনিয়ার মুমিন বান্দা বান্দিদেরকে, ঈমানওয়ালাদেরকে আমি আল্লাহ তাআলা পরীক্ষা নিব, অসুস্থ দিয়ে পরীক্ষা নিব, আমি ক্ষেত ফসল নষ্ট করে পরীক্ষা নিব, আমি জানের উপরে পরীক্ষা নিব, আমি মালের উপরে পরীক্ষা নিব, আমি সন্তানের উপরে পরীক্ষা নিব, আমি প্রত্যেকটা জিনিসের উপরে পরীক্ষা আছে না নাই? ও দুনিয়ার দোস্ত বুজুর্গ, দেখা যায় আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার ঘরের ভিতরে অভাব, আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেখা যায় আমার ঘরের ভিতরে অসুস্থ, আমার ছেলে মেয়ে অসুস্থ। আমরা মনে মনে বলতে থাকি, আল্লাহ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার ঘরের ভিতরে কেন এত অসুখ, আমার ঘরের ভিতরে কেন এত সমস্যা? আল্লাহ তাআলা বলে, দুনিয়ার বান্দা বান্দি, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এমনি এমনি জান্নাত দিব না, আমি তোমাদেরকে মালের উপরে পরীক্ষা করব, আমি তোমাদেরকে জানের উপরে পরীক্ষা করব। অসুস্থ দিয়ে, রোগ দিয়ে, বিমারি দিয়ে, আমি আল্লাহ তাআলা অভাব দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব, ঠিক কিনা জোরে কোন? এই জন্য দেখা যায় যেই সমস্ত মানুষ নামাজ পড়নেওয়ালা, যেই সমস্ত মানুষ সুদ খায় না, যেই সমস্ত মানুষ ঘুষ খায় না, তাদের ঘরের ভিতরে অভাব বেশি, ঠিক কিনা? অভাব আসেনি না নাই? অনেক সময় আমরা বলি, পিতা ও ভাই, আমি দি পাঁচ ওয়াক্ত নামাজি, আমার ঘরের ভিতরে এত অভাব, আর এদিকে এমুক বাড়ির এমুক লোক হে সুদখোর, এর ঘরের ভিতরে কোনো বালা মুসিবতই নাই, কারণটা কি? এমন আমার চাইতে ভালো। বলে নাউজুবিল্লাহ, যদি কোনো বালা মুসিবত না থাকে বুঝতে হবে এই ঘরের ভিতরে আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো রহমতই নাই, ঠিক কিনা জোরে কোন? আল্লাহ তাআলা যুগে যুগে পরীক্ষা করছে, কিয়ামত পর্যন্ত পরীক্ষা করবে, ইমানের পরীক্ষা। যার যত বড় ইমান তার পরীক্ষাটা হবে তত বড়, ঠিক কিনা জোরে কোন? এই জন্য একজন পয়গম্বরের নাম বলি, যিনি পয়গম্বরের নাম সকলেই আমরা জানি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। একজন পয়গম্বর আসেননি, ওনার নামের পরে বলা হয় ইব্রাহিম খলিলুল্লাহ। ওনার নামের পরে কি বলা হয়? ইব্রাহিম খলিলুল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলার দোস্ত। আর আমার নবীর নামের পরে বলা হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ অথবা হাবিবুল্লাহ। আমরা কি বলি? হাবিবুল্লাহ, রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার রাসূল, আল্লাহ তাআলার দোস্ত। আর ইব্রাহিমের নামের পরে বলি আমরা খলিলুল্লাহ, উনিও আল্লাহ তাআলার দোস্ত। দোস্ত দুই প্রকার, একটা দোস্ত হইল আমি উনাকে ভালোবাসি, আর একটা দোস্ত হইল উনি আমাকে ভালোবাসে। আমি ভালোবাসি ইব্রাহিম খলিলুল্লাহর ইতিহাস, উনি আমাকে ভালোবাসে, এটা হইল আরেক নবীর ইতিহাস। বলে ইব্রাহিম খলিলুল্লাহ পরীক্ষা দিয়া আল্লাহর সাথে প্রেম করছে, আর আল্লাহ তাআলা সরাসরি নবীর সাথে প্রেম করছে। আল্লাহু আকবার। তো আমার নবীর সাথে আল্লাহ তাআলা সরাসরি প্রেম করছে। আমার নবীকে খুশি করার জন্য আমার আল্লাহ তাআলা সময়ে সময়ে যা মনে চাই আল্লাহ তাআলা নবীকে দিয়া খুশি করছে। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষা দিতে দিতে, ইমানের পরীক্ষা দিতে দিতে আল্লাহ তাআলাকে খুশি করছে, ঠিক কিনা জোরে কোন? এর ভিতরে সবচেয়ে বড় যে পরীক্ষাটা ইমানের দিছে ইব্রাহিম, এই পরীক্ষাটা হইল নমরুদের আগুনে ফালাইছিল, ঠিক কিনা জোরে কোন? তো ইব্রাহিমের বাবার নাম ছিল কি? আজর। ইব্রাহিমের বাবার নাম ছিল কি? আজর। খেয়াল করেন, আজর কি মুসলমান ছিল না হিন্দু ছিল? হিন্দু ছিল। খেয়াল করেন, ইব্রাহিমের বাবা ছিল মূর্তি পূজক। মূর্তি পূজক না শুধু মূর্তির কারিগর, মূর্তি বানাইতো।
আপনাদের এলাকায় হিন্দু আছে? যাই হোক, আমি যে সমস্ত হিন্দু ভাইয়ের আছে, যদি আপনারা শুনে থাকেন, আমি আপনাদেরকে টার্গেট করে বলছি না, আমি আমার ভাইদেরকে বোঝানোর জন্য ইতিহাসটা বলতেছি। আপনারাও ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করেন, আল্লাহ তাআলা তাদেরকেও হেদায়েত দান করুক, সকলে বলি আমিন। আমরা মুসলমান, হিন্দুদের প্রতি আমাদের কোনো আক্রোশ নাই, তাদের কিতাবের প্রতি আমাদের কোনো ঘৃণা নাই, তাদের কিতাবের প্রতি আমাদের সম্মান আছে, হিন্দুদের প্রতি সম্মান আছে। তবে যেই সমস্ত হিন্দুরা ইসকন নাম দিয়া মুসলমানের উপরে আক্রমণ করবে, তাদেরকে বাংলাদেশে ছাড় দেওয়া হবে না, ঠিক কিনা জোরে কন। এই বাংলাদেশের ভিতরে নতুন একটা নব্য নব্য একটা সংগঠন বাইরেছে, যেই সংগঠনটা হিন্দুদের ভিতরে আগে ছিল না। হিন্দুদের ভিতরে অনেক ভালো মানুষ আছে, আমাদের সাথে চলাফেরা করে, এই এলাকার ভিতরে বাজার করে, ঠিক কিনা জোরে কন। কিন্তু এখন নতুন একটা সংগঠন বাইরেছে হিন্দুদের ভিতর থেকে ইসকন। এই ইসকন হইল জঙ্গি সংগঠন, ঠিক কিনা জোরে কন। যেই জঙ্গি সংগঠনের টার্গেট হইল বাংলাদেশের ভিতরে কেমনে হিন্দুত্ববাদীকে প্রকাশ করা যায়, প্রমোট করা যায়, কিভাবে বাংলাদেশটাকে হিন্দু রাষ্ট্র বানানো যায়, তাদের এক নাম্বার বিষয় হলো এটা। যতক্ষণ পর্যন্ত এই ব্রাহ্মণবাড়িয়ার জমিনে আলেমরা থাকবে, আল্লামা সাজিদুর রহমান সাহেব থাকবে, আল্লামা মুবারকুল্লাহ সাহেব থাকবে, যতক্ষণ পর্যন্ত আল্লামা সিরাজি সাহেবের উত্তরসূরিরা থাকবে, যতক্ষণ পর্যন্ত বড় হুজুর রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরিরা থাকবে, মেরাজুল কাসিমি সাহেব, মাজহারুল কাসিমি সাহেবের উত্তরসূরিরা থাকবে, ততক্ষণ পর্যন্ত এই বাংলাদেশের ভিতরে ইসকনের সংগঠনে হিন্দুদের পূজা করতে পারবে, তবে হিন্দুদের হিন্দুত্ববাদী বাংলাদেশে করতে দেওয়া হবে না, ঠিক কিনা জোরে কন। বাংলাদেশের মুসলমান যদি শুধু খালি তুতু ফালায়, হিন্দুরা মরে যাবে, ঠিক কিনা জোরে কন। বাংলাদেশের ভিতরে হিন্দুর পার্সেন্ট হইল ছয় থেকে সাত পার্সেন্ট। এই সাত পার্সেন্ট হিন্দুরা যদি নিয়ত করে বাংলাদেশটাকে তারা নতুন করে আবার স্বাধীন করবে, তারা বোকার স্বর্গে বাস করবে, ঠিক কিনা জোরে কন। আমরা কোন সময় ইমান দেই নাই। ব্রাহ্মণবাড়িয়ার মানুষ জীবন দিতে জানে, ইমান দিতে জানে না, ঠিক কিনা জোরে কন। ব্রাহ্মণবাড়িয়ার মানুষ আলেমদের সামনে মাথা নত করে জানে, তবে ভণ্ড পীরের কাছে মাথা নত করতে। এই এলাকাতে ভণ্ড পীর আসেনি? এই এলাকাতে ভণ্ড পীর একজন আছে, নাম কমু। আমি এই এলাকারই, আমার কোনো ভয় নাই। আমার নানি বাড়ি সুতিয়ারা, বাড়ি হইল হরষপুর। এই এলাকাতে আমি বহুত বাড়াইছি, আমার দুই ভাই তিন ভাই আপনাদের মাদ্রাসায়, মইন মাদ্রাসায় পড়ালেখা করছে। আমি এলাকারই সন্তান। একজন ভণ্ড আছে, নাম হইল লাল খা, আসেনি? ওনার যে ভাই আলেম, ওনার নাম কি?
মেরাজুল হক কাসেমীরে জাদু টুনা কইরা মারতো আসেননি, আপনারা জানেননি না? ওনারে জাদু টুনা কইরা মারতো আসিল। মেরাজুল হক কাসেমী সরাসরি মইন গ্রাম ওই পশ্চিম দিকে এক মাহফিল আজকে থেকে আট দশ বছর আগে উনি নিজে বলে গেছে, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই আগের থেকে আমি ভালো আছি। আমার ভাই হলো এক লাইনে, আমি হইলাম আরেক লাইনে, আমি হইলাম অরিজিনাল লাইনে, আর আমার ভাই হইল ভন্ডল লাইনে। ঠিক কিনা জুড়ে কন? আল্লাহওয়ালাদের চেহারা দেখলেই বোঝা যায়, আর ভন্ডদের চেহারা দেখলেই বোঝা যায়। ভন্ডদের চেহারার ভিতরে ইসকনের শরীরের ভিতরে কাপড় লাল, আর ভন্ডদের শরীরের ভিতরে কাপড় লাল। ঠিক কিনা জুড়ে কন? আর যারা আল্লাহওয়ালা তাদের শরীরের ভিতরে কাপড় হলে দেন সাদা সুন্দর, ঠিক কিনা? আল্লাহওয়ালার পরিচয় সাদা মার্কিন কাপড়। ও দুস্থ বুজুর্গ, আমার টার্গেট তাদেরকে বলা নয়, আমার টার্গেট হইল আল্লাহ তাআলা বলতেছেন ইমানের পরীক্ষা যুগে যুগে ছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা ছিল আজর, হিন্দু, কিন্তু হিন্দুর ঘরে জন্ম নিছে কি মুসলমান। উনি আস্তে আস্তে বড় হইছে, বড় হওয়ার সাথে সাথে চিন্তা করতে লাগলো, হাই আমি তো দুনিয়াতে যে আসছি, আমাকে তো একজন বানানেওয়ালা আছে, আমাকে তো একজন পালনেওয়ালা আছে। আমার বাবা যে মূর্তি পূজা করে, আমার বাবা যে মাটি দিয়া মূর্তি বানায়, এই মূর্তি তো আমার রব হইতে পারে না, এই মূর্তি তো আমাকে বাঁচাইতে পারে না, এই মূর্তিরে মারলে কথা বলতে পারে না, এই মূর্তির সামনে খানা দিলে মূর্তি খায় না, যে মূর্তি নিজের খানা খাইতে পারে না, নিজে প্রস্রাব পায়খানা করতে পারে না, ওই মূর্তি আমার রব হতে পারে না। তাহলে যিনি আমাকে বানাইছে ওনার লয়ও নাই ক্ষয়ও নাই। আমার মাবুদ, আমার আল্লাহ মূর্তি নয়, আমার আল্লাহ একজন, যিনি একদিক দিয়া সূর্য উঠায় আবার অপর দিক দিয়া সূর্য নিভায়, যিনি আসমানের ভিতরে সূর্য উঠায় আবার চাঁদ উঠায়। বলে ওনার সৃষ্টিকর্তা যিনি, উনি হইল আমার সৃষ্টিকর্তা। ঠিক কিনা জোরে কন? এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আস্তে আস্তে বড় হইতে লাগলেন আর মূর্তির বিরুদ্ধে কথা বলতে লাগলেন। এক সময় দেখা গেল মূর্তিগুলার হাত পাও ভেঙে দিছে, ঠিক কিনা? এক অনুষ্ঠানে বাবা হারা গেছে, মধ্যে দিয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যত মূর্তি আছিল সবগুলার হাত পাও ভেঙে যেটা দিয়া ভাঙছে মূর্তির কান্দের ভিতরে দিয়া উনিও ফলাইছে, ঠিক কিনা জোরে কোন? আয়সা দেখে মূর্তির হাত পাও নাই, জিজ্ঞাসা করলো, এই এই মূর্তির হাত পাও ভাঙলো কে? খবর নিয়ে দেখে যে কোনো হদিস পাই না, কে ভাঙছে জানতে পারে না। সন্দেহ করলো, মনে হয় এই ইব্রাহিমের কাজ, ইব্রাহিমই মনে হয় মূর্তিগুলা ভাঙছে। ওনাকে সন্দেহ করা হইল। শেষ পর্যন্ত ওনার নামে নালিশ করা হইল, বিচার দেওয়া হইল যে ইব্রাহিম মনে হয় এই মূর্তিগুলা ভাঙছে। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকাইলো, ডাকানোর পরে জিজ্ঞাসা করলো, ও ইব্রাহিম, এই মূর্তি কি তুমি ভাঙছো কিনা? বলতেছে, না, আমি তো মূর্তি ভাঙতে পারি না, আমি যদি ভেঙে থাকি যেই মূর্তির সামনে আপনাদের যেই মাবুদের সামনে এই যন্ত্রটা আছে ওই মাবুদকে জিজ্ঞাসা করেন, মাবুদ যদি বলে আমি মূর্তি ভাঙছি তাহলে আমার বিচার করেন। মূর্তি কথা বলতে পারে? মূর্তি কথা বলতে পারে না। শেষ পর্যন্ত নিয়ত করলো যে ইব্রাহিমকে শাস্তি দিতে হবে। ইব্রাহিমকে কি করতে হবে? শাস্তি দিতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইমানের পরীক্ষা শুরু হয়ে গেল। উনি তাওহীদের দাওয়াত দিতে লাগলেন, এক আল্লাহর দাওয়াত দিতে লাগলেন, লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দিতে লাগলেন, মূর্তির বিরুদ্ধে কথা বলতে লাগলেন। অপর দিক দিয়া দেখা যায় নমরুদের বাহিনীকে অর্ডার করলো, ও বাহিনীরা, বড় একটা আগুনের কুণ্ড বানাও, বড় একটা আগুনের গর্ত বানাও, গর্তের ভিতরে আগুন জ্বাল দিতে থাকো, লাকড়ি দিয়া আগুন জ্বাল দিতে থাকো, আগুন জ্বাল দিতে থাকো, লাকড়ি দিয়ে আগুন জ্বাল দিতে থাকো। এক সময় দেখা যায় অনেক দিন পর্যন্ত এই কুণ্ডুর ভিতরে জাল দেওয়ার পরে আগুন দাউ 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 করে জ্বলতেছে, আগুন দাউ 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 করে জ্বলতেছে, আগুন দাউ দাউ করে জ্বলতেছে। হঠাৎ করে মন্ত্রী বলল, নমরুদ বলল, ইব্রাহিমকে আগুনের ভিতরে পালাইতে হবে। বলে যেহেতু পালাইতে হবে, এই আগুনের তেজ অনেক বেশি, ইব্রাহিমকে সরাসরি পালানো যাবে না। যদি ইব্রাহিমকে পালাইতে হয় কোনো একটা জিনিস মাধ্যম ব্যবহার করতে হবে। তারা নিয়ত করলো ইব্রাহিমকে আগুনে পালাইব, কিন্তু সরাসরি পালানো যাবে না। একটা চরকি বানাইলো, একটা জিনিস বানাইলো, যেই জিনিসটা ঘোরানোর মাধ্যমে ওই কুণ্ডুর ভিতরে পড়ে যাবে, ওই কুণ্ডুর ভিতরে পড়ে যাবে। একটা জিনিস বানাইলো, চরকি বানাইলো, চরকির ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেওয়া হইল। আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাইলেন, ফেরেশতারা একদিক দিয়া ধরে রাখে, অপর দিক দিয়া মানুষগুলো চরকি ঘোরাইতে থাকে। চরকি ঘুরাইতেছে, চরকি লড়ে না, চরকি ঘুরাইতেছে, চরকি লড়ে না। ব্যাপার কি, ব্যাপার কি? একদিক দিয়া চরকি ঘুরাইতেছে, মানুষগুলি শক্তি খাটতেছে, কিন্তু ইব্রাহিমকে আগুনের ভিতরে ফালাইতে পারতেছে না। মানুষের জন্য একজন শয়তান আছে, এই ইবলিস শয়তান কানে কানে আইসা বলে ইব্রাহিমকে এইভাবে আগুনে পালানো যাবে না। বলে কি করতে হবে? বলে আমি একটা বুদ্ধি দেই। বলে কি বুদ্ধি? বলে এখানের ভিতরে আল্লাহ তাআলার পক্ষ থেকে এখানের ভিতরে ফেরেশতা আছে, আল্লাহওয়ালা আছে, ঈমানওয়ালা মানুষ আছে। ঈমানওয়ালা মানুষদেরকে দূর করতে হইলে, ফেরেশতাদেরকে দূর করতে হইলে উলঙ্গ বেহায়া মহিলা আনতে হবে। বলেন নাউজুবিল্লাহ। এই ওয়াজে নাই, কিন্তু মাজারের গানের আসরের ভিতরে বেহায়া মহিলা আসেনি না নাই? আছে। বলে এই ইব্রাহিমকে ফালানোর জন্য শয়তানে বুদ্ধি দিয়েছে কি, যদি বেহায়া নারী আনতে পারো, উলঙ্গ নারী এখানে আনতে পারো, তাহলে কি হইব? ফেরেশতারা চলে যাবে, তোমরা চাকরি ঘুরাইতে পারবা। ওই ইবলিসের কথা শুনে কিছু মহিলা, নর্তকী মহিলা, উলঙ্গ মহিলা আনলো। আনার সাথে সাথে ওই ফেরেশতারা এখান থেকে চলে গেছে। নাউজুবিল্লাহ।
ফেরেশতারা চলে যাওয়ার পরে ওই তারা চাকরি ঘুরানি শুরু করলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইমানের পরীক্ষা দিতে হচ্ছে, ওনাকে আগুনের ভিতরে ফালাইবে। ওই সময় আল্লাহ তাআলা বলেন, ও জিবরাইল, যাও যাও যাও, আমার বন্ধুর কাছে দৌড়াইয়া যাও, আমার বন্ধুকে আগুনের ভিতরে ফালাই দিবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাড়াতাড়ি এসে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ও আল্লাহ তাআলার বন্ধু, আপনার বিপদের সময় আপনার কোনো হেল্প লাগবে নি, আপনার কোনো উপকার করা লাগবে নি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, না, আপনি কার পক্ষ থেকে আসছেন? বলে, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে আসছি। বলে, যেই আল্লাহ আপনাকে পাঠাইছে ওই আল্লাহ আমাকে দেখে, ঠিক কিনা জোরে কোন? বলে, যে আল্লাহ আপনাকে পাঠাইতে পারছে ওই আল্লাহ ওই আমাকে আগুনের কুণ্ডুর থেকে বাঁচাইতে পারে, ঠিক কিনা জোরে কোন? আমার আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠানোর পরে জিব্রাইলের সাথে মোলাকাত হয়েছে, ইব্রাহিমের কথা হয়েছে, কথা শোনার পরে ইমানের পরীক্ষা ফাঁস হয়ে গেছে, ঠিক কিনা জোরে কোন? বলে আল্লাহ তাআলা অর্ডার করলেন, ও কুণ্ডুর আগুন, তোমাকে আমি যে পাওয়ার দিছি, আগুনের পাওয়ার আসেনি না নাই? আগুনের ভিতরে পাওয়ার আছে। বলে তোমার ভিতরে আমি যে পাওয়ার দিছি, তোমার ভিতরে আমার যে হুকুম আছে, তোমার ভিতরে পাওয়ার হইল, মানুষ যদি তোমাকে ধরে কোনো কিছু পালানো হয়, তোমার কাজ হলো জিনিসটাকে তুমি সাথে সাথে জলে আঙ্গার করে দেওয়া। আমি হুকুম দিলাম আগুন, তুমি এই মুহূর্তে আমার বন্ধুর জন্য ঠান্ডা আরামদায়ক হয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের ভিতরে পালানো হইল। পালানোর সাথে সাথে দেখা যায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মতন আরামের ব্যবস্থার মতন, আরামের ঘরের মতন শান্তির ব্যবস্থা সশরীরে আগুনের কুণ্ডের ভিতরে আল্লাহ তাআলার জিকির করতেছে। বলেন আল্লাহু আকবার। নমরুদ বলতেছে কি কি কি, দূর থেকে নমরুদরা দেখতেছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের কুণ্ডের ভিতরে পড়ছে। আগুনের ভিতরে পড়ার পরেও দেখা যায় ইব্রাহিমের শরীর পড়ে নাই, কাপড় পরে নাই, ইব্রাহিম যেমন ছিল এইরকমই আছে, এর চাইতে আরো ভালো অবস্থায় হাসি খুশি অবস্থায় আছে। ওই নমরুদ জিজ্ঞাসা করে আগুন, আগুনকে যখন প্রশ্ন করতেছে আল্লাহ তাআলা আগুনের জবান খুলে দিছে। বলেন আল্লাহু আকবার। আগুনকে প্রশ্ন করতেছে, ও আগুন, তোর ভিতরে কি পাওয়ার নাই? আল্লাহ তাআলা আগুনকে বলতেছে, তুই নমরুদকে বলে দে আমার কাছে পাওয়ার আছে কিনা, তুই একটু আইসা দেখ, ঠিক কিনা জোরে কন। বলে তুই যদি আসস আমার লীলা খেলা দেখতে পাইবে, ইব্রাহিমের জন্য আমি ঠান্ডা, কিন্তু তোর জন্য আমি ঠান্ডা না। আল্লাহ তাআলার পক্ষ থেকে ইব্রাহিমের জন্য আমার পাওয়ার বন্ধ করে দেওয়া হয়েছে, আগুন হয়ে গেছে শান্তির জন্য। আল্লাহ তাআলা সতেরো নম্বর পারায় সরাসরি কোরআনের আয়াতের মাধ্যমে এই ইতিহাস দূরে তুলেন কোন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আগুনের কুণ্ডুর ভিতরে একাধারে চল্লিশ দিন পরীক্ষা দিছে। কিসের পরীক্ষা? ইমানের পরীক্ষা। ইমানের পরীক্ষা নবী হওয়ার পরেও দেওয়া লাগছে না লাগছে না? তাহলে একজন নবী হওয়ার পরে যদি ইমানের পরীক্ষা দেওয়া লাগে, আল্লাহর সাথে সম্পর্ক করতে গেলে, জান্নাত পাইতে গেলে, তো আমি মুসলমান, আমি ইমানদার দাবি করি, আমি ইমান আনছি, আমারও ইমানের পরীক্ষা আসেনি না নাই? আরেকটা ইতিহাস বলি, আরেকটা ঘটনা বলি। একজন মহিলা, নবীর ইতিহাস বলছি, একজন মহিলা দেখেন ইমানের পাওয়ার কত বড়। আমাদের ইমান তখন কচু পাতার পানি, আমরা যদি সকালবেলা পাঁচ টাকা দেই একজনের কথা কই, বিকালবেলা দশ টাকা দিলে আরেকজনের চেয়ারম্যানের কথা কই, ঠিক কিনা? নির্বাচনের সময় দেখা যায় টুপিটা লাগাইয়া দোকানে গেছে, চা খাইবার সময় একদিক দিয়া চা খা, আরেক দিক দিয়া টিভি দেখে। এমন ইমানদার আসেনি না নাই? একদিক দিয়া আরেক দিক দিয়া ওয়াজও শুনে, আবার দেখা যায় মাজার রোজা আসেনি না নাই? একদিক দিয়া গানও শুনে, আবার একদিক দিয়া মসজিদের প্রথম কাতারে আসেনি না নাই? একদিক দিয়া নামাজও পড়ে, সুদের কাতারে এক নাম্বার আসেনি না নাই? কাপড় দেখলে বোঝা যায় ওনার মতন আল্লাহওয়ালা সমাজও দ্বিতীয় আর কেউ নাই, ঠিক কিনা দেখো? বলে ইমানদারের পরীক্ষা যুগে যুগে ছিল, এখনো আছে, থাকবে। একজন মহিলা, এই মহিলা ছিল ফেরাউনের বাদী, মেয়ের বাদী। নাম শুনছেন ফেরাউনের? ফেরাউনের নাম শুনছেন? ফেরাউন ভালো ছিল না খারাপ ছিল? ফেরাউনের একজন বাদী ছিল, নাম হইল মাসেতা। নাম কি? নাম কি? মাসেতা। ফেরাউনের একটা মেয়ে ছিল, এই মেয়ের মাথা আশ্রাইত। এই দাসীটা ফেরাউনের মেয়ের মাথা আশ্রাইত। খেয়াল করেন, একটা মেয়ে, নবীর ইমান তো অনেক পাওয়ার বেশি, তাদের পরীক্ষা তো সহজ। একটা মেয়েও এসে তার পরীক্ষা দেখেন, এই মেয়েটা দাসী ফেরাউনের মেয়ের মাথা আশ্রাইতো, মাথা আশ্রাইতো, মাথা আশ্রাইতে একসময় দেখা যায় হঠাৎ চিরুনিটা পড়ে গেছে। কি পড়ে গেছে? চিরুনিটা পড়ে গেছে। চিরুনিটা পড়ার সাথে সাথে ওই বাদির জবান দিয়া বাহির হয়ে গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহ বলছে। মুসলমান যখন কোনো কিছু হারায়ালা, মুসলমান যখন কোনো সমস্যা পড়ে, সর্বপ্রথম যে দোয়াটা পড়ে, দোয়াটার নাম কি? ইন্না লিল্লাহ।